আসসালামু আলাইকুম। Hello my friend, my brother, how are you? So dua very very okay, but I know okay, but my country Bangladesh very very problem. So dua only friend. Hello আমার ইউটিউব ফ্যামিলির সদস্য, তোমরা সবাই কেমন আছো? পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। সবাই অবগত আছেন, আমাদের দেশ বাংলাদেশের পরিস্থিতি অনেক অনেক ভয়াবহ। কেননা এই মুহূর্তে আমাদের বাংলাদেশ, নোয়াখালী, কুমিল্লা, সিলেট সবখানে পানি অনেক উঠে গিয়েছে এবং কি অনেক মানুষ মারা গিয়েছে, অনেকের ঘর বাড়ি পানির তলে তলিয়ে গিয়েছে, রাস্তাঘাট, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে এখন আমাদের বারাক্কা যে একটা বাঁধ আছে ইন্ডিয়া, ইন্ডিয়া পানি ছেড়ে দেওয়ার কারণে আমাদের বাংলাদেশের আজকে এই দুর্দশা। আসলে প্রতিবেশী দেশ ইন্ডিয়ার প্রতি আমাদের অনেক আন্তরিকতা, ভালোবাসা আছে, কারণ ইন্ডিয়ার সাথে আমাদের অনেক একটা সুসম্পর্ক আছে। আসলে ইন্ডিয়া আমাদেরকে না জানাইয়া এভাবে বাঁধগুলা খুলে দেওয়ার কারণে বাংলাদেশের আজকে ভয়াবহ পরিস্থিতি। আসলে ভারতের নিয়ম ছিল, উচিত ছিল যে বাংলাদেশকে বলা যে পানি, সুইচ গেট ছেড়ে দেওয়া হবে, পানি ছেড়ে দেওয়া হবে, তোমরা সতর্ক হয়ে যাও। ভারত আমাদেরকে সতর্ক না করে এভাবে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ক্ষয়ক্ষতি করা হয়েছে। এটা তীব্র নিন্দা জানাই। ভবিষ্যতে আমি মনে করি ভারত যেন এসব ভুল না করে। আসলে অনেক অনেক দিন ধরে আমি বাংলাদেশে নিয়ে কিছু কথা বলার জন্য চাইছিলাম। যেহেতু আমি আবুধাবি আছি, আবুধাবিতে সমালোচনা করা কিংবা কোনো দেশের এমপি মন্ত্রীদেরকে নিয়ে, কোনো দেশকে নিয়ে সমালোচনা করা আবুধাবিতে অনেক সমস্যা। এবং কি সবাই জানেন, গোটা আন্দোলন ইস্যু নিয়ে যখন আবুধাবি প্রবাসীরা আন্দোলন করেছিল, তখন আবুধাবি সরকার 70-75 জনকে 10 বছর, 20 বছর, এমনকি জেল জরিমানা করেছে। কেননা আবুধাবিতে সম্পূর্ণ আন্দোলন, মিছিল, মিটিং করা, সরকার বিরোধী কথা বলা, এটা সম্পূর্ণ নিষেধ। যারা এগুলা মানিয়া চলবে, তারা আবুধাবিতে বসবাস করতে পারবে। যারা মানিয়ে চলবে না, তাদের জন্য আবুধাবি থাকা সম্ভব না। এই আবুধাবিতে আইন কানুন বহু শক্ত, আবার অনেক সহজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই দোয়া করবেন, বা আপনি যে ধর্মের লোক মানুষ হন না কেন, আমরা সবাই মানুষ। সৃষ্টিকর্তা আমাদেরকে মানুষ বানাইয়ে দুনিয়াতে পাঠাইয়াছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই।